কাজকর্ম যখন কিছু ইনকাম করার একটা লাইন করতে হবে।
বললি।
এখান তো দেখছি বেশ কিছু ভ্যান আছে, মোটরসাইকেল আছে, মনে হচ্ছে সব তো পরের। সাথে কিছু বিস্কুট আছে, কিছু ব্যঞ্জন সিগারেট আছে। রোডে মনে হয় ফড়কা কিছু লোকজনও পাওয়া যেতে পারে। আবার নর্মাল লোকজন টাইগের একটু ভাঙায় চুরে দেয়, কিছু ইনকাম করা যায় কিনা পরের এই মাল পানি দেখাইয়ে। বুদ্ধি তো একটা করতেই হবে না, বুদ্ধি না করলে তো পরের মাল পানি লোকের দিয়ে টাকা নিতে গেলি তো অত সহজে পরের পকেটে টাকা নিয়ে পকেটে আসবেন না। দেখা যাক কি করা যায়।
কালকে কিস্তি, এই কালকে কিস্তি, আজকে তো জোন বলি না, সে কালকে কিস্তি কিতে কি করতে রে?
চলো যে দেখি যে সামনে কি দিক করা যায়।
মনে হয় তো দেখতে পাচ্ছি তিনটে বলদ আসতেছে, একদম ফুল গ্রামের গাওয়া ভূত। এই তিন বলদের ভাঙায় চুরোই কিছু টাকা পয়সা নিয়ে পরের তিনটে মাল দেখাইয়ে তাদের কাছে কিছু টাকা নেবো। বুদ্ধিটা তো এই বলদদের দিয়ে উদ্ধার হওয়া যাবে না, কিছু টাকাও নিয়ে যাবে।
এই করে আয়, তুই যেন বাইরে যায় না, সেই ব্যাপারে আয়।
না, সিগারেট খেয়ে ভ্যান মোটর সাইকেল নিয়ে চলে যান, সম্পূর্ণ ফ্রিতে বিস্কুট খাবেন, সিগারেট খাবেন, খাইয়ে ভ্যান মোটর সাইকেল নিয়ে।
রে ফ্রিতে মাল দিচ্ছে, ভ্যান দিচ্ছে, মোটর সাইকেল দিচ্ছে, আরেকটা ভ্যান দিচ্ছে, আরো সিগারেট, আরো বিস্কুট।
ফ্রিতে দিচ্ছে, জিজ্ঞেস করে দেখিস ফ্রি কিনা।
কেন বিশ্বাস হচ্ছে না? ফ্রিতে এক প্যাকেট বিস্কুট খাবা, একটা করে সিগারেট খাবা, খাইয়ে এই ভ্যান ফ্যান নিয়ে চলে বাড়ি চলে যাবা।
কোনো রকম দেরি করবো না, না কোনো রকম দেরি করবো না।
দেরি কেন? শিগগিরই ভ্যান দিয়ে চলে আইছো।
সাইকেল তো ওখানে ও কালকে তো যাবার এটা সাইকেল কিভাবে ফেলাইতে?
মোটর সাইকেল ভাই, বিস্কুট, ব্যঞ্জন, সিগারেট ফ্রিতে যখন পাচ্ছি তো দিয়ে দাও তাড়াতাড়ি।
নেও, দেরি কেন?
বেশি দেরি করার মধ্যে দাও দাও দিন, দাও তাড়াতাড়ি দাও দিন।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাবা, খাইয়ে খাও, বুঝবানে পরে কত ভালো কত চাই। পানি শুনেও লাগবে না। ও তা ব্যঞ্জন খাবা না ডারবি খাবা? ব্যঞ্জন সিগারেট। তা নাও, এই তিনজনের এক প্যাকেট দিয়ে দিলাম। এই নাও ডারবি, এই নাও আর এক প্যাকেট ব্যঞ্জন। মোটর সাইকেল হলো বোম্বাই বুলেট, মার্কেটের দাম আছে 2,80,000 টাকা। সম্পূর্ণ ফ্রিতে এক প্যাকেট বিস্কুট খেয়ে মোটর সাইকেল তোমার দিয়ে দেবো, ঠিক আছে? এখন সিগারেটও দিয়ে দিয়েছি, ভ্যান এক কান, মোটর সাইকেল এক কান, আর এক কান ভ্যান, সব তোমাকে তো দিয়ে তো দিলাম। এইবার আমি যে বাড়ি যাব, তা আমার টাকা পয়সা লাগবে না?
কত কত দিতে হবে ভাই? কত?
এখন আমার বাড়ি তো বাবু মেলা দূর, দেখা যাচ্ছে একটা জোনের টাকাও আছে, তো এই সব মিলিয়ে দেখা যাচ্ছে তোমার কাছে যা আছে সব দিয়ে দাও।
আছে।
জোন তো বই নিয়ে আসছে, তাই 300 টাকা বাড়িতে নিয়ে গেলাম, মনে করলাম বাজার করে নিয়ে আসবানে জোনেতে আসার সময়।
এ ফিরিতি, আরে ফিরিতি মোটর সাইকেল পাচ্ছি, ভ্যান পাচ্ছি, তোর কাছে আছে?
আমার কাছে কিছু আছে মনে হয়।
দে, যা আছে দিয়ে দি, দিয়ে দি। হ্যাঁ তুই কি অল্প কিছু টাকা দে, আমরা তো জোন মন দিয়ে খাই,
থাক, আমি বুঝতে পারছি এই জন্যই হবে,
হবে না তো?
ঠিক আছে। তাহলে এখানে তোমরা তোমাদের মতন ভাগ বন্টন করে নিয়ে নে, আমি আমার এই যেগুলো আছে এগুলো রেখে দাও।
ভাই আমরা গরিব মানুষ ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
আর তুই বা ধান নিবি
দেশ গিয়ে একটা বাধা দিয়ে আসি, বুঝবে না তিন বলদ।
ওসব হবে না, মোটর সাইকেল আমি নেবো।
আল্লাহ
একদিন কোনো পাপি খুঁজে পাওয়া যায় কিনা।
এখন ওই এখন
এই তিনটে বলদ পাইছি, কাইকের ভাঙা চুরে টাকা পয়সা আমি নিয়ে আইছি। ওই তিন বলদের তিনখান সাইকেল আছে, তোরা টুকুস করে চল যা ওই জায়গায়, যেই দেখে তিনজন পরের ভ্যান আর মোটর সাইকেল নিয়ে কাড়াকাড়ি করছে, মারামারি করছে যে কিরা কোনটে নেবে, এই সুযোগে ওদের যে সাইকেল আছে ওগুলো নিয়ে ছুটে পড়ো, চল যা।
ও যা, তাহলে তো ধান্দা পেয়ে গেছি।
শালা জায়গা পাইয়ে গেছি।
পকেটে টাকা পয়সাও নেই।
আমি বড় মানুষ, আমি মোটরসাইকেল নেবো।
এ আইলো কি জানে?
তুই আইলি না,
তাহলে আমি পাবো।
বিশাল গন্ডগোল করছে, জমাজম হাত দিন বড় তিনটে পাইছি বলে আজকে ধান্দা বহুদিন মারেনি।
পাওয়া গেছে শিগগিরই চল, ঘাই দিছি আজকে। ও ডান ব্যাধি।
চলো চলো।
মোটরসাইকেল আমার, তুই পরে আইছি।
তুই আগে ওই জন্য তুই ভ্যান নিবি, আর আমি পাশে আইছি, আমি মোটরসাইকেল নেবো।
বাহ
ওরে তুই তুই এ মোটরসাইকেলে উঠে ঠেই পাবি নি, ওই জন্যই তো তোর দেবো না মোটরসাইকেল, আমি নিয়েছি।
আরে আরে আগে করছি মহাজনের সাথে আমি মিট করেছি আগে, টাকা পয়সাও দিছি আমি, তাহলে মোটরসাইকেল আমার পাও না কি ছোট, তাই না?
এখন ছোট হিসেবে তো আমারই পাওনা থাকে।
বাহ দিলাম টাকা আমি।
এই এই আমার কাছে কথা শোন, আমার কাছে কথা শোন, তোরা গ্যামজাম ফ্যাসাদ করিস না বুঝলি। আমরা তিনজন একসাথে সবসময় থাকি, একটু লস লাভ যাহা হয়েছে, তা তুই যখন মোটরসাইকেল নিতে চাচ্ছিস তাহলে তোর মোটরসাইকেল দিলাম।
হ্যাঁ দিলাম,
আচ্ছা তুই ছোট কন্যা নিবি ভ্যান।
এখন তুমি যখন বড়, তুমি তোমার হিসেবে তো আমি বাইরে তো যাবো না।
আচ্ছা তুই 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 ছোট, তোর ভালো কান দিলাম, আর আমি বড়, আমি ওই ছোট এই পুরোনো কান নিলাম।
ঠিক আছে।
আচ্ছা না ভাগ করে দিলাম।
1000 টাকা বুলেট ভারতের, একটু মুছে নি কম টাকায় বাইরে এই জানি মানে ভারতে পার হতে দিয়ে কাঁচামাটি মার খায়নি।
কি করে ভালো পেয়ে গেলাম ঠাকুর গেলে আর কয়দিন ভালোভাবে চলা যাবে না, ঠান্ডা পুষে নি।
নিচে ফিচে বাইরে নিয়ে যায়, দাঁড়া কালকে তো জনে আর পাবো না, এই চালাই বেড়া।
ওগো চাচা, কার গাড়ি?
এ বাবু কিনলাম এটা
ও কত নিয়েছে?
2,85,000 টাকা, ভারতের বুলেট।
2,50,000 টাকা। গাড়ি তো চাচা আমার, তুমি কি আমি কিনলে?
তোমার মানে
হ্যাঁ তো তোমার গাড়িটা তোমার চাবি কি? তোমার তো গাড়িটা তোমার চাবি তো ঠিক নেই, কিন্তু গাড়ি আরে বাপ,
আমরা তো কিনলাম, তো চাবি তো নিয়ে আসছি, তো সে লোক তো চাবিও দিয়ে যায়নি।
তোমরা তাহলে ভুয়া মেরেছে। গাড়ি আমার, চাবি আমার, তোমার গাড়ি সরো সরো, তোমার চাবি আমার। দেখো তুমি দেখো, হ্যাঁ তুমি দেখে না চাবি কার কাছে স্টার্ট দিচ্ছি, তুমি দেখে না, দরকার হলে সমস্যা হলে।
এই গাড়ি তোমার? ও আল্লাহ,
ভাই কি হয়ে
আল্লাহ, টাকা পয়সা সব দিলাম।
সরো, গাড়ি আমার, তোমরা নিলে হবে না তো।
বললা এ লোক বললা যাবো
আমারটা তো দিইনি চাবি
হ্যাঁ, ওদিকে তোমরা মিট করো, আমার বেরিয়ে গেল।
তোমার দিলি চাবি।
না,
কে ছড়াই তুই, তোমার ছড়াই তুই।
ও আমাকে পাগল হয়েছে। ও লোক তো গেল কমে।
আমার কাছে টাকা পয়সা যা সব তো চলেই গেল।
আরে আল্লাহ রে,
যা গেছে বুড়ো সেটা আসে পাতে গেছে, আমারটা তো যায়নি, আমারটা তো রয়েছে।
হ্যাঁ এর বাবা নেই, আমার তো গেছে বাস, আই কি আল্লাহ দিতেছে। আরে আল্লাহ,
আমি তো চালাতে পারবো না।
ও বউ, তুমি ভ্যানের আর ফাঁকা খুঁজতে পারছো কেন?
এখন তো এমন তো কিনলাম যে,
কার কাছ থেকে নিলে তুমি ভ্যান?
এই যে কিছুক্ষণ আগে যে হলো টাকা দিয়ে তো কিনে নিলাম।
টাকা দিয়ে ভ্যান কিনেছ?
হ্যাঁ
তা তোমার চাবি কই?
তাও তো কথা, চাবি তো নেই।
চাবি তুমি কনে বাবা? চাবি তো আমার কাছে।
হায় রে বাপু, ভ্যান কিনলাম, চাবি তোমার কাছে, তাহলে তো হবে না।
ভ্যান আমার, তাই চাবি আমার কাছে আছে।
ও মা গেল
ভ্যান আমার।
গেল চাচা, এক হাত এক আমার না। যে হাসি উড়ে দিলে বুড়ো খাটাস।
ভাই নিয়ে গেল।
দেখো এবার একটা আমার সাথে ওই
বলো লোকটা আমার ভ্যানটা মুছে কি পরিষ্কার করে দিয়েছে দেখো।
ভাই আমরা দুইজন তো ভুল করলাম, আমাদের জিনিসটা পালাম না, ওরটা কি আছে সেটা জানি,
ওইটাই তো ভালো, কারণ ওর ভ্যানের মধ্যে বসে রয়েছে। চল দেখি কি করা যায়। ভাই
আমাকে তা নিয়ে গেছে।
আমাকে সে মোটর সাইকেলও নিয়ে গেছে, ভ্যানও নিয়ে চলে গেছে।
কিটা নিয়ে গে?
যাকে চিনি তারা আমাকে তো মার।
নুবানা মোটর সাইকেল তুমি নুবানা জোর করে মারিয়ে ঢেরে মোটর সাইকেল নিলে, নুবানা মোটর সাইকেল।
টাকাগুলো গেল, গাড়িগুলো গেল।
আমারটা তো আছে, তোকে তো যাই যাক।
আরে আল্লাহ রে।
আমার টাকা, আমি বাড়ি যাবান কি করি?
আমার তা আছে,
বাড়ি গেলে তো
টাকাও তো নেই।
সাইকেল রয়েছে, সাইকেল নিয়ে যা। খারাপ হয়েছে গাড়ি মুছে মুছে, দেখ দেখ দেখ, চক চক করছে দেখ।
ও ভাই, কার গাড়ি মুছতে চাও তুমি?
আমার গাড়ি।
তোমার গাড়ি?
ওরে ভাই আর কইছে ভাই, যাচ্ছিলাম জনেতে বাড়ি, একটা লোক এসে আমাকে কলেজে বিস্কুট খাও আর গাড়ি নাও, তো আমাকে তিন ভাই তিনখান গাড়ি নিতে।
বিস্কুট খাও আর গাড়ি নাও, তিনটেই তো বলদ। তা না হলে ওই পরের গাড়ি মুছে এত চকচকা করার কি দরকার? এক প্যাকেট বিস্কুটের দাম কত?
5 টাকা।
আর সিগারেটের দাম
5।
20 টাকা,
20 টাকা। কত হইল?
25 টাকা,
আর দিশাও কয় টাকা?
নগদে 300 টাকা দিদি ভ্যান বাবদ।
একটা টায়ারের দাম কত জানো বাবু?
কত
700 টাকা।
বুঝলো?
এইটুক মাথায় নিয়ে আসছি যে 300 টাকায় ভ্যান দিয়ে যাচ্ছে।
তাহলে কি
তাহলে ভ্যান চল, আমরা ভ্যান নিয়ে চলবো।
তা তুমি যে ভ্যান নিছা, তোমার চাবি দিয়েছে?
চাবি কি করো, ঠেলে নিয়ে যাবো?
ফেলে নিয়ে যাবা?
হ্যাঁ
এটা কি?
চাবি।
এই ভ্যানের, এই যে এটা আমার ভ্যান। তাহলে তিন বলদ এক জায়গায় হয়ে তিন, তোমরা তিন ভাই মরিসা ভাই, এরম চিটারি বহু জায়গায় সে করে বেড়ায়।
ও তাহলে
কি করলে?
এই যে খানিয়ে আমাকে কান্দা দেখে তুমি হাসছিলে, এখন তুমি কি করছো?
সরো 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 সরো।
এই সব তোর প্ল্যান, তোর, আমি জানি
কার
সকালবেলা তিন
নে,
এ ভাই, তা তুই আমার গলা ছাড়ে,
বলদের পাল্লায় পড়েছি।
তোর জন্য তো এগুলো হইলো। ওই লোকটার আমি মোটর টাকা দিচ্ছিলাম না, তুই করলি দে টাকা, মোটর সাইকেল গেলি সব ফ্রি।
তুই মোটর সাইকেল নিবি বলে তো তুই আগে আগে দিবি টাকা।
এ মারামারি যা করে পরে করবা না, আমরা সাইকেল কই?
তুই চল বাড়ি চল, তোর ব্যবস্থা দিয়ে দেবো আজকে।
সাইকেলও নেই,
বাড়ি হাট সাইকেল নিয়ে,
সাইকেলও নেই।
দেখা তো যাচ্ছে না, সাইকেল তো রাখলাম কেনে?
ও আল্লাহ, তাহলে তো সব গেছে,
ধর তো সাইকেল নিয়ে হাট, বাড়ি হাট, বাড়ি হাট।
সাইকেল নাই তো,
ওরা নিয়ে তো কেন রাখলাম তো হেনে।
সাইকেলও নেই, সাইকেলও নেই, টাকাও গেল, সাইকেলও গেল, আবার সে ভ্যানও গেল।
সাইকেল কো? এই সত্যি কথা বলো, কই দিচ্ছি তোর, বলো একদম মাথায় বলো।
তুই আবার হেরে রাখিস নি তো?
আমি কন ছিলাম?
তুই তো মাঝে মাঝে আমাকে জিনিসপাতি নিয়ে চলে যাস।
তা আমি কন ছিলাম আর তোরা কন ছিলি?
এই সত্যি কথা তুই সাইকেল কান থুইছিস?
বলছে আমি কন ছিলাম?
এই ছোট এ বলো,
মারে যে খাবেন।
আমি তো তোকে জিনিসপত্র ভাগ করে দিলাম না,
ভাগ করে দিয়ে তুই বলি আমি পিছনে এলে ওই পুরোনো গান নিচ্ছি,
তা পুরোনো কান সামনে ছিল না? লোকের সাথে কথা কলি, আগে বিস্কুট নিয়ে খালি, আমরা তো তোর দেখা দেখি খালাম, তাহলে তো দোষ, তাহলে তো খাই তো তুই বাদাচ্ছিস, তোর জন্যই তো আমাকে দুজনে সাইকেলও গেল।
আমার জন্য গেল।
তা কি তুই তো আগে এসে দাঁড়ালি, তুই আগে এসে দাঁড়ালি, ও লোকের সাথে কথা কলি, আবার তুই মোটর সাইকেল নিলি, কইলে আমি আগে এসে আমি নেবো মোটর সাইকেল।
দুইজনে মার্কেট।
তাহলে আমার কারণে গেছ?
হ্যাঁ।
বাইক যে কনতে দিবি জানি নে।
তুই তো মোটর সাইকেল, তুই এই সাইকেল না দিলি বুঝছি তোর তোর
এই।
হ্যাঁ।
কপালে বিপদ আছে।
ওরে বাবা রে, ওরে ওরে বাগো, ওরে গেল, ও বাগো, ও বাগো।
এ দাঁড়া, দুটো দুটো লোক ভাড়া করে নিয়ে আসবো তোর মারার জন্য।
আবার আসলে তোর ভাবি বাড়ি গেলি খারাপ কথা তো কয় না, কয় শালা তুই বলদ।
হ্যাঁ।
আসলে আজকেই প্রমাণ পালাম, পারলাম।